হ্যালো, আসসালামু আলাইকুম। আজকেও দুপুরবেলা ভিডিও করতে আসছি, দেখেন কোকিল ডাকতেছে। এখন থাইমা গেছে যে আমি কথা বলা শুরু করবো আর কোকিল ডাকা শুরু করবে। একটু থাকেন দেখেন। আর দেখছ, যে সঙ্গে আমি বয়েস দেই সে সঙ্গে কোকিলটাই ডাকে। কোকিলটা আমার সাথে দুষ্টামি করতেছে, বুঝছেন, শত্রুতা করছে, শত্রুতা। আর জোরে জোরে চিল্লাইতেছে, কু কু। ঘাইমা একদম শেষ। যাই হোক, এই ভিডিওটা কে কখন কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন, ঠিক আছে? আর কি বারে দেখতেছেন সেটাও বলবেন কমেন্টে। আর এই ভিডিওটা আমি তৈরি করতেছি আজকে চব্বিশে রোজা, মার্চের চব্বিশ তারিখ, চব্বিশ রমজান, মার্চের আজকে পঁচিশ তারিখ, রোজ মঙ্গলবার, ঠিক আছে? কে কবে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন আবারও বলতেছি জানাবেন। Thanks for watching, tata. ওই যে আমার ক্যামেরাম্যান দেখেন আমার জন্য গান সিলেক্ট করতেছে। খালা হাই দে। আমার ক্যামেরাম্যান এই যে বড় বড় মানুষগুলাই আমার ভিডিও করে দেয়। যাই হোক, সুন্দর লাগতেছে, সুন্দর একটা শাড়ি পরছি। ভাবতেছি শাড়ির বিজনেস করবো। আর আমার আমি শাড়ির বিজনেস করলে কে কে আমার কাছ থেকে শাড়ি কিনবেন অবশ্যই কমেন্ট করবেন। টাটা। আমি এখন একটু কোকিলের সাথে দুষ্টামি করি।